নমস্কার বন্ধুরা, আজকে দারুণ টেস্টি একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। এরকমভাবে মাছ রান্না করলে মাংস ফেলে খেতে ইচ্ছা করবে। শীত চলে যাওয়ার আগে একবার এইভাবে Machher jhol বানিয়ে খান, গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। মাছের এই রেসিপিটা বানানো ভীষণ সহজ, একদম সাধারণ মশলা দিয়ে তৈরি করা যায়, খেতে অসাধারণ লাগে। তাহলে চলুন এই সহজ অথচ টেস্টি রান্নাটা বানিয়ে দেখাই আপনাদের। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। সঙ্গে আছি আমি আপনাদের বন্ধু মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। আমি আজকে এটা কাতলা মাছ দিয়ে করছি, আপনারা চাইলে এটা রুই মাছ দিয়েও করতে পারেন বা চারাপোনা দিয়েও করতে পারেন। যে কোনো টাটকা মাছ দিয়েই এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগবে। নুন হলুদ মাখিয়ে মাছটাকে আমি এবার দশ পনেরো মিনিট মতো রেখে দেবো, আর সেই সময় রান্নার অন্য জোগাড়গুলো করে নেব। মাছ রান্নার জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা মিক্সারে জার নিয়ে এর মধ্যে আমি নিয়ে নিলাম চায়ের চামচের এক চামচ গোটা জিরে, গোটা ধনে আর এক চামচ নিচ্ছি এই শুকনো উপকরণগুলো প্রথমে গুঁড়ো করে নিচ্ছি।
সাদা তিল।
আমি আজকে রান্নায় কোনো গুঁড়ো মশলা ইউজ করব না, গোটা মশলা বেটে ইউজ করছি। এই ধরনের রান্নায় এরকম মশলা বেটে করলে টেস্টটা বেশি ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, চার পাঁচ কোয়া রসুন, কাঁচা লঙ্কা দুটো আর একটা শুকনো লঙ্কা, এক মুঠো ধনেপাতা দিয়ে এবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যারা শিলে বাটতে পছন্দ করেন তারা এই কাজটা শিলে করে নিতে পারেন। এবার রান্নাটা শুরু করছি। কড়া দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। মাছ রান্না সাধারণত সর্ষের তেলে করলেই টেস্টটা বেশি ভালো লাগে। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ইউজ করতে পারেন। তেলটা গরম করে অল্প করে একটু নুন দিয়ে তারপর মাছগুলো ভাজছি, এতে মাছটা কড়াই লেগে যাবে না। মাছের এই রান্নাটায় খুব বেশি লালচে কড়া করে মাছটা ভাজার প্রয়োজন হয় না, ঠিক এইভাবেই মাছটাকে ভেজে নিতে হবে। দুবারে মাছগুলো আমি ভেজে নিলাম। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে মোটামুটি লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকেও এবার ভেজে নেব। অল্প করে একটু নুন দিয়ে দিচ্ছি, এতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
প্রায় দু মিনিট টমেটোটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা এখন বেশ নরম হয়ে এসেছে। আরেকটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা বেশ ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্টটা। জারটার মধ্যে অনেকটা বাটা লেগেছিল, জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। একদম সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, খুব বেশি হলুদের রান্নাটা দেবো না। মাছটা আমি একদম অন্যরকমভাবেই রান্না করছি, এটা দেখতে আর খেতে বেশ একটু অন্যরকমই হবে। এর মধ্যে বেশ ভালো পরিমাণে ধনে পাতাটা আমি বেটে ইউজ করেছি, তাই এর টেস্টটা ভীষণই সুন্দর হবে। শীতকালে এরকম একটা রেসিপি খেতে ভীষণ ভালো লাগবে। এবার ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। ঢাকা দিয়ে রান্না করার ফলে দেখুন সাইড থেকে কি সুন্দর তেল ছেড়ে এসেছে আর মশলাটাও খুব ভালোভাবে কষা হয়ে গেছে। মশলাটা যত সুন্দরভাবে কষা হবে রান্নার টেস্টটাও ঠিক ততটাই ভালো হবে। আরও এক মিনিট মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে জল দেব। মশলা কষার সময় আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, রান্নায় আমি গরম জলটা ইউজ করছি। এবার নুনটা দিয়ে দেব। গরম জল ইউজ করেছি ফলে ঝোলটা ফুটতে খুব বেশি সময় নিল না। এবার মাছগুলো ছেড়ে দেব। ভালোভাবে একবার নাড়াচাড়া করে দিয়ে ঝোলের মধ্যে মাছগুলোকে এবার খানিকক্ষণ রান্না করব। ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। এইভাবে রান্না করলে ঝোলের টেস্টটা মাছের মধ্যে চলে আসবে আর মাছের যে গন্ধ আর স্বাদটা সেটাও ঝোলের মধ্যে সুন্দরভাবে মিশে যাবে। রান্না শেষের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দুটো চেরা কাঁচা লঙ্কা। গরম মশলার গুঁড়োটা ঝোলের মধ্যে এবার মিশিয়ে দেব। গরম মশলা গুঁড়োটা দিয়ে আর এক মিনিট রান্না করে নিচ্ছি যাতে গরম মশলার গন্ধটাও রান্নার মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দারুণ টেস্টের মাছের রেসিপি এখন একদম রেডি। গরম ভাতের সঙ্গে এই মাছের রেসিপিটা খেতে অসাধারণ লাগে। এত সাধারণ মশলা দিয়ে তৈরি এই মাছের রেসিপির কাছে মাংসও ফেল করবে। তাই বলছি, শীত চলে যাওয়ার আগে একবার এইভাবে আমার মতো করে মাছের রেসিপিটা বানিয়ে দেখুন। গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। আর আপনাদের কেমন লাগলো সেটা আমাকে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। যদি আজকে আমার চ্যানেল প্রথম দেখছেন তাহলে রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সেই সঙ্গে বেল আইকনটাও প্রেস করে দেবেন যাতে আমি যখনই যে কোনো রেসিপি আপলোড করি সেটা আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।